নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো দেশি মুরগির লাল লাল ঝোল। বন্ধুরা, এই শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এই দেশি মুরগির লাল লাল ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। কম বেশি অনেকেই এই দেশি মুরগির ঝোল বানাতে জানেন, কিন্তু আমি যেভাবে এই দেশি মুরগির ঝোল বানিয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আমি এখানে খুব অল্প তেল বা অল্প মশলায় এই দেশি মুরগির ঝোল বানিয়েছি। এখানে আমি আলু ও পেঁপেও ব্যবহার করেছি। অনেকেই পেঁপে খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে দেশি মুরগির সাথে পেঁপে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি দেশি মুরগি ও ভালোভাবে এটাকে কেটে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। আমি মুরগিটাকে বাজার থেকে কেটে নিয়ে এসেছি, খুব একটা বড় পিস করিনি, যেহেতু দেশি মুরগি সিদ্ধ হতে সময় লাগবে, তাই ছোট ছোট পিস করে নিয়েছি। রান্নার জন্য কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এখানে আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্নাটা করলে খেতে কিন্তু আরও ভালো লাগে। এখানে আলুর সাথে দিয়ে দিব চার টুকরো পেঁপে। আলু ও পেঁপে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন ও সামান্য একটু হলুদ গুঁড়ো। আলু ও পেঁপে খুব হালকা আঁচে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলু পেঁপে আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব একটা পাত্রে। রান্নার জন্য কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু চিনি ও দুটো শুকনো লঙ্কা ও দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, তিন টুকরো দারচিনি, চারটে লবঙ্গ ও সামান্য একটু জিরে। ফোড়ন হালকা ভেজে নেব। ফোড়ন থেকে হালকা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ হালকা একটু ভেজে নেব, খুব বেশি সময় ভাজবো না। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দু টুকরো তেজপাতা। তেজপাতা দিয়ে দিয়ে দেব ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা কুচি ও দুটো টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। মশলা ভালোভাবে হালকা একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব দু চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে হালকা একটু ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধ তাড়াতাড়ি চলে যায়। রসুন দিয়ে হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব দু চামচ আদা বাটা ও আবার একটু হালকা ভেজে নেব।
ও দিয়ে দেব দু চামচ জিরে বাটা। বন্ধুরা, আমি এখানে পুরো রান্নাটা বাটা মশলা দিয়ে করছি। আবার একটু হালকা ভেজে নেব। মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এই সময় নুনটা দিলে টমেটো বা সমস্ত মশলা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ও দিয়ে দেব দেড় চামচ হলুদ গুঁড়ো। মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব হালকা আঁচে কষাবো। টমেটো আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মশলা থেকে হালকা হালকা তেল ছাড়ছে। এবার দিয়ে দেব দু চামচ ধনে গুঁড়ো। ও দিয়ে দেব দু চামচ লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু এখানে বেশিটাই কাঁচা লঙ্কা দিয়েছি ও সামান্য পরিমাণেই গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। আপনারা চাইলে পুরোটাই গুঁড়ো লঙ্কা দিয়ে করতে পারেন। যে যেমন ঝাল খান সেই পরিমাণে ঝাল দেবেন। মশলা আমাদের ভালোভাবে কষে হয়ে কষা হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেবো ধুয়ে রাখা মাংসগুলো। খুব হালকা আঁচে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলা ও মাংস ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এবার অনেক সময় ধরে আস্তে আস্তে মাংসগুলোকে কষবো। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখানে একবারই তেল ব্যবহার করেছি, যেহেতু ওটা দেশি মাংস, এর থেকে প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে, তাই আমার আর খুব একটা বেশি তেল দিতে হয়নি। খুব হালকা আঁচে অনেক সময় ধরে মাংস আস্তে আস্তে কষতে থাকবেন। যেহেতু দেশি মাংস অনেক সময় ধরে কষলে এটা খেতে আরও অসাধারণ লাগে বা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মাংস ভালোভাবে লাল লাল করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু ও পেঁপে। ভেজে রাখা আলু ও পেঁপে দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে ভালোভাবে মাংস কষতে থাকবো। দেশি মাংস যত বেশি কষবেন খেতে কিন্তু অসাধারণ হবে।
দেখতেই পাচ্ছেন মাংস প্রায় আমাদের কষা হয়ে এসছে, আর একটু কষে নেব। খুব লাল লাল করে মাংসটা আমরা কষে নেব। মাংস কষা হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি। যে কোনো রান্নায় উষ্ণ গরম জল ব্যবহার করলে খেতে খুবই ভালো হয়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব। হাই আঁচে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল আমাদের ভালোভাবে ফুটে গেছে। দু থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দু থেকে চার মিনিট হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে আরও দশ থেকে পনেরো মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে দেখে নেব মাংস এবং আলু আমাদের ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখানে মাংস ও আলু আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু হালকা আঁচে ফুটিয়ে নেব। আমরা কিন্তু খুব একটা বেশি গ্রেভি রাখিনি, যেহেতু দেশি মাংস ওই জন্য একটু হালকা গ্রেভি রেখেছি। হালকা আঁচে আর এক দু মিনিট ফুটিয়ে নেব মাংসটাকে। মাংস এক দু মিনিট ফোটানো হয়ে গেলে এবার দিয়ে দেব এক চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের দেশি মুরগির লাল লাল ঝোল। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজ ও সিম্পল পদ্ধতিতে বানিয়ে ফেললাম এই দেশি মুরগির লাল লাল ঝোল। শীতের দিনে দুপুরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন এই দেশি মুরগির লাল লাল ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।